লক্ষ্মী সোনা, আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে। আজকে তোমার জন্মদিন?
না।
না?
না।
আমরা কেক কাটবো শুধু, না?
হ্যাঁ।
শুধু কেক কাটবো?
হ্যাঁ।
তোমাকে মজা দেওয়ার জন্য?
হ্যাঁ।
আনন্দ দেওয়ার জন্য?
হ্যাঁ।
আমরা তিনজনে হোয়াইট কালার ড্রেস পরেছি।
হ্যাঁ।
ভালো লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। I love you. আলিশার বাবা কিছু বলেন মেয়েকে।
আলিশা আজকে একটা কেক কাটবে। প্রতিদিন তার জন্মদিনের মতো সে উৎসব করতে চায়। আমরাও চেষ্টা করি সে যেন প্রতি মাসে, প্রতি সপ্তাহে একটা কেক কাটতে পারে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা ওর সব কিছু চাহিদা পূরণ করার জন্য চেষ্টা করি। ওর মা সারাক্ষণ ওর জন্য কাজ করে যাতে মেয়েটা হাসি খুশি থাকে।
আমি একটা কথা বলি।
অনেক দোয়া, অনেক শুভকামনা, অনেক বড় হবে, অনেক ভালো মানুষ হবে, অনেক পড়ালেখা করবে। সবাই।
এবার আলিশা কিছু বলো।
আমি আমি একটা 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 মিয়াও সং গাবো, তারপরে মা বাবার জন্য বলবো, ঠিক আছে?
মা বাবার জন্য? আচ্ছা বলো।
মিয়াও সং বলবো। মিয়াও ম্যাও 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 ম্যাও।
এটা কি বললো আলিশা? আপনাদের আলিশা কি বললো দেখেন তো। কিছু বলো।
I'm, I love my parents. They are the best.
Okay, আল্লাহ হাফেজ। Bye bye.
Bye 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 bye.